স্যার বলুন, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি? এটা কি ই সার্ভিস পয়েন্ট? জি স্যার, এখানে অনেক ধরনের সার্ভিস দেওয়া হয়। বলুন আমাকে কী ধরনের সার্ভিস পেতে চান আপনি? আপনাদের যে সার্ভিস বলেন সব সার্ভিস এখানে দেওয়া হয়, ঠিক আছে। আমার কাপড় চোপড় সব নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজও আছে নষ্ট হয়ে গিয়েছে, দুইটা টিভিও নষ্ট হয়ে গিয়েছে। আমি খুবই অভাবের মধ্যে আছি, এগুলো যদি সার্ভিস করে দেন আমার খুবই উপকৃত হয়। স্যার আমি আন্তরিকভাবে আপনার প্রতি খুবই দুঃখিত আপনার এগুলি সমস্যা সমাধানের জন্য, বাট আমাদের এখানে তো জামা কাপড় এগুলি সমাধান করা হয় না। আপনি তো এসব আজে বাজে কথা বললে তার হবে না স্যার। তো আপনি তো বললেন যে টিভি আর ফ্রিজের সমস্যা, সেগুলি না হয় সমাধানের জন্য চেষ্টা করব। দেখেন আপনি একটা কাস্টমার ডেস্ক পয়েন্ট, আপনি এখানে সমস্যা সমাধানগুলি কালেক্ট করে নেন, তারপর হচ্ছে অন্যথায় আপনাদের লোক এগুলি সমাধান করে দেয়। আর আপনি তো বললেন যে আমাদের এখানে সব সমস্যা সমাধান করা হয়, তাহলে আপনি এখন বলতেছেন কেন যে এগুলি সমাধান করা হয় না, ইলেকট্রিক জিনিস সমাধান করতে হয়?
স্যার আপনি ই মানে কি বোঝেন না? ইলেকট্রিক জিনিস বোঝায়। আপনার ইলেকট্রিকের যত পণ্য আছে আমরা সেবা দিয়ে থাকি। আর আপনি বলতেছেন আপনার জামা কাপড় নিয়ে, আপনি ইলেকট্রিক জিনিস যেগুলি বলেছেন ওটি না হয় ঠিক আছে, ওটি আমরা ঠিক করে দেব, কিন্তু এটা তো আমাদের কাজ নয়। ই মানে তো ইলেকট্রিক জিনিস। আপনি কি লেখাপড়া করেন নাই স্যার?
দেখেন আপনি কিন্তু আমাকে রীতিমতো অপমানিত করে যাচ্ছেন। আমি আপনার দেখে অনেক ভালো শিক্ষিত, কিন্তু আমি একটা চিন্তিত এবং প্রেশারে আছি বিধায় আমি উল্টাপাল্টা বলে ফেলেছিলাম, বুঝতে পেরেছেন? এরকম আপনি যদি থাকতেন আপনিও এরকম বলতেন। আর আন্তাজি আপনাকে এরকম অপমানিত করবেন না, বুঝতে পেরেছেন কি বলছি আমি?
সরি স্যার, আমি তো এটা বুঝতে পারি নাই। আর আপনার যত ইলেকট্রিক সমস্যা আছে আপনি নিয়ে এসেন, আমরা সমাধান করে দেব। আর এরকম যেন সমস্যা আমরা আপনাকে না ফেলেতে পারি, আমরা সেই চেষ্টা করব। আর আমরা তো ইলেকট্রিক জিনিস সমাধান করি, সেটা হচ্ছে বড় কথা। আপনি যেভাবে বললেন সেজন্য আমার এতগুলা কথা বলা, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আচ্ছা ওকে, ঠিক আছে, যেহেতু আপনার ভুল বুঝতে পেরেছেন, আমার ইলেকট্রিক পণ্যগুলি যেগুলি সমস্যা আমি নিয়ে আসবো, এগুলি সমাধান করে দেবেন। ওকে, ভালো থাকবেন আপনি।